আসসালামু আলাইকুম, আরিফ ইজি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি আইসিটি সি প্রোগ্রামিংয়ের একটা সমস্যা দেখব। তো সমস্যাতে বলছে যে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়ের জন্য একটা সি প্রোগ্রাম লেখো, তাই না? সো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলে নেই। সেটা হচ্ছে তোমরা যারা ভিডিওগুলো দেখো দয়া করে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো অংশই স্কিপ না করে পুরোপুরি দেখবা। তারপরও যদি সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবা। আমি আশা করব যে তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো ভিডিও দেখো তোমাদের ওই টপিক্সের উপর আর কোনো সমস্যা হওয়ার কথা না। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে লাইক কমেন্ট করে পাশে থাকবা। তোমাদের একটা লাইক অথবা একটা কমেন্ট হচ্ছে আমাদের ভিডিও বানাইতে হচ্ছে যে অনেক উৎসাহিত করে, হ্যাঁ বুঝতে পারছো? তো যাই হোক ভিডিওটা শুরু করি। তাহলে প্রথমে আমরা কি করব যে আমাদের যে বেসিক যে স্ট্রাকচারটা ছিল সি প্রোগ্রামিংয়ের, এটা আমরা লিখে রাখি যে হ্যাজ ইনক্লুড, এগুলো সব প্রোগ্রামের ক্ষেত্রেই সেম, তোমরা জানো। হ্যাজ ইনক্লুড stdio.h, তারপর কি আমাদের ইন্ট মেইন, এগুলো সব প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু সেম, হ্যাঁ। তারপরে আমাদের আসল কাজটা শুরু হবে। এখন বলছে যে দুইটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা নির্ণয়ের জন্য একটি সি প্রোগ্রাম লেখো। এখানে দেখো যে দুইটা পার্ট আছে, প্রথমে দুইটা সংখ্যা। সো দুইটা সংখ্যা কিন্তু বলে দেয়া নাই যে তোমার একটা সংখ্যা 5 আর একটা সংখ্যা 6। এখন তুমি নির্ণয় করো যে 5 6-এর মধ্যে কোনটা বড় অথবা কোনটা ছোট। তো দুইটা সংখ্যা যেহেতু বলছে এখানে, সংখ্যা দুইটা অবশ্যই তোমাকে কিবোর্ড থেকে নিতে হবে। আর আমি আগে কি বলছি, যদি তুমি কিবোর্ড থেকে কোনো সংখ্যা নাও অবশ্যই অবশ্যই তোমাকে সেখানে scanf ফাংশন ইউজ করতে হবে। ক্লিয়ার? তাহলে আমি কি করব যে ইন্টিজার টাইপের দুইটা ভেরিয়েবল নিব, এ এবং বি। সাপোজ আমি এ এবং বি নিলাম, নেওয়ার পর এটা কি হবে, সেমিকোলন হবে, তোমরা জানো। তারপর আমি কি করব যে এখানে printf একটা ইউজ করব। এই printf এর কিন্তু কোনো কাজ নাই, এটা না দিলেও হবে। এটার কাজ হচ্ছে যে বলে না, যদি তুমি বউ সাজাইতে যাও তাহলে তোমাকে অবশ্যই মেকআপ করতে হবে, বা সে নাকফুল দিতে হবে, চুড়ি দিতে হবে, কপালে টিপ দিতে হবে। সেম বিষয় এটা, যে একটা প্রোগ্রামকে তুমি যদি সুন্দরভাবে সাজাইতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আর এই বিষয়গুলো হচ্ছে কি, এই বিষয়টা কেমন, তুমি যখন হচ্ছে কোনো বিষয়ের উপর এক্সপার্ট হয়ে যাবা তখন হচ্ছে তুমি বিষয়গুলো আপনা আপনি বুঝতে পারবা, হ্যাঁ। তো এখানে আমরা কি করব, printf function ইউজ করব এবং বলবো যে enter your value, enter your value, okay, enter your value. তাহলে এখন আমরা এখানে কি ইউজ করব, scanf ইউজ করব। সো scanf এর কাজ কি তোমরা জানো, scanf একটা ইনপুট ফাংশন, যেটার কাজ কি ইনপুট নেওয়ার কাজে আমরা ব্যবহার করে থাকি। তাহলে দেখো এখানে ভেরিয়েবল কয়টা, দুইটা। তাহলে কোন টাইপের ভেরিয়েবল, ইন্টিজার টাইপের ভেরিয়েবল। ইন্টিজার টাইপের ভেরিয়েবলের প্লেস হোল্ডার কি, পার্সেন্টেজ অফ ডি। তাহলে কয়টা ডি ইউজ করব, অবশ্যই দুইটা, কারণ দুইটা আমাদের ভেরিয়েবল আছে। ক্লিয়ার?
বুঝতে পারছো? দুইটা যেহেতু আমাদের ভেরিয়েবল আছে, দুইটা পার্সেন্টেজ অফ ডি আমরা ইউজ করছি। তারপরে যখন আমরা scanf ইউজ করব, আমরা কি করব যে আমাদের যে ভেরিয়েবলগুলো আছে এগুলোর সামনে শুধুমাত্র আমরা একটা অ্যান্ড চিহ্ন বসাই দেবো এবং ভেরিয়েবলগুলো হচ্ছে কমা চিহ্ন দিয়ে রাখবো। ওকে, কাজ শেষ। ভেরিয়েবলের বাংলা তোমরা জানো মনে হয় অবশ্যই। ভেরিয়েবলের বাংলা হচ্ছে চলক, মানে যার মান চলন্ত অবস্থায় থাকবে, বা যেটাকে বলবো যে যার মান যে কোনো কিছু হইতে পারে, -1 হইতে পারে, -2 হইতে পারে, অথবা 1 2 হইতে পারে, হাফ হইতে পারে, 0.5 হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। তাহলে এই পর্যন্ত দেখো যে তুমি কিন্তু দুইটা সংখ্যা, মানে সংখ্যা দুইটা অলরেডি পেয়ে গেছো। তো কিবোর্ড কি বলবে যে যখন তুমি এই প্রোগ্রামটা রান করবা তখন বলবে এন্টার your value, তুমি তোমার ভ্যালু দাও। কম্পিউটার তোমার নিজেকে প্রশ্ন তোমাকেই বলবে যে তুমি ভ্যালু দাও। তুমি যখন ভ্যালু দুইটা দিবা, মনে করো তুমি দুইটা ভ্যালু দিছো 10 এবং ধরো যে ভ্যালু দিছো যে কোনো দুইটা ভ্যালু ধরো যে 15 অথবা 10 দিছো সাপোজ মনে করো, ঠিক আছে। তো এখন দেখো যে আমাদের নির্ণয় করতে হবে যে 15 এবং 10-এর মধ্যে কোনটা বড়। তো আমরা তো এমনিতেই বুঝতে পারতেছি যে এখানে 15 বড়, কিন্তু এটাকে সি প্রোগ্রামিংয়ের ভাষায় উল্লেখ করতে হবে, তাই না? তাহলে এখন দেখো যদি আমি এটাকে সি প্রোগ্রামিংয়ের ভাষায় উল্লেখ করি, তাহলে এখানে দেখো যে একটা কন্ডিশন ইউজ করতে হবে অবশ্যই। তা কেমন কন্ডিশন? If যদি আমার যে এর মান আমি ধরলাম যে সাপোজ ধরো যে এর মান ধরো 10, বির মান ধরো 15, যদি এর মান বির চেয়ে বড় হয়, কার মান? এর মান যদি বির চেয়ে বড় হয়, বাবা তুমি প্রিন্ট করবা, printf করবা A is greater than B, A is greater than B, মানে এই কন্ডিশন যদি সত্য হয়, বুঝতে পারছো? তাহলে এখন দেখো তুমি এর মান নিচে কত, আচ্ছা প্রোগ্রামটাকে শেষ করি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, ইলস নতুবা কি প্রিন্ট করবে, printf করবে, ধরো যে এখানে সেকেন্ড ব্র্যাকেট শুরু, printf করবে B is greater than A। তাহলে বিষয়টা কেমন এখন দেখো, আগে শেষ করি প্রোগ্রামটা, ওকে। তারপরে এখানে কি হবে আমাদের রিটার্ন 0, ওকে। তাহলে এখন দেখো যে তুমি ধরো যে এর মান নিছো কত, এর মান নিছো 10, বির মান নিছো 15। তাহলে দেখো যখন তুমি 15 নিছো এখানে, তখন এইখানে কিন্তু প্রোগ্রামটা চলে আসবে। চলে আসার পর করবে কি, কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক কেমন, দেখো যে তুমি এর মান 10 নিছো, 10 কি 15-র চেয়ে বড়? না, অবশ্যই 10 15-র চেয়ে বড় না। যদি 10 15-র চেয়ে বড় না হয় তাহলে এটা আর এখানে ঢুকবে না।
আর ভিতরে ঢুকবে না, ওটা ডাইরেক্ট কোথায় চলে আসবে? ইলসে চলে আসবে। তাহলে দেখো ইলসে যখন চলে আসবে তখন দেখো যদি এর মানটা বির চেয়ে বড় না হয় তাহলে বি অবশ্যই বড়, তাহলে এখানে কি প্রিন্ট করবে? B is greater than A. মনে করো এখন এরকম করছো যে এর মান নিচ্ছ তুমি 15 এবং বি এর মান নিচ্ছ তুমি কত? 10। তাহলে দেখো এখন কন্ডিশন চেক করো, এর মান 15 কি 10-এর চেয়ে বড়? হ্যাঁ 15 10-এর চেয়ে বড়, তাহলে কি প্রিন্ট করবে? A is greater than B. তার মানে এখানে আর ঢুকবে না, এখানে কাজ শেষ, বুঝতে পারছো? সো এইভাবে তোমরা হচ্ছে যে প্র্যাকটিস করো, আর দেখা যাক যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? ধন্যবাদ।